প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। Major general Kabir Ahmed, major general Kabir আহমেদকে নিয়ে সৃষ্টি হয়েছে বিরাট রহস্যের। সম্প্রতি প্রিয় দর্শক আপনারা জানতে পেরেছেন যে সেনা হেফাজতে নেওয়া হয়েছে যে কর্মকর্তাদের, যাদের বিরুদ্ধে আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল, সেই সেনা কর্মকর্তাদের একজন ছিলেন majorgeneral Kabir Ahmed. আর এই কবির আহমেদ ছিলেন পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মিলিটারি সেক্রেটারি, সামরিক সচিব। এর বাইরেও তিনি আরও দায়িত্বশীল পদে ছিলেন, ডিজিএফআইতে ছিলেন, ডিজিএফআই এর প্রধান ছিলেন একসময় কবির আহমেদ, এবং সেনাবাহিনীতে মেজর জেনারেলদের মধ্যে প্রভাবশালী একজন ছিলেন তিনি। আর তিনি খুবই ধূর্ত প্রকৃতির লোক ছিলেন, ধূর্ত প্রকৃতির অফিসার ছিলেন। তিনি সামহাও জানতে পেরেছিলেন যে কিছু সেনা অফিসারের বিরুদ্ধে আইসিটি থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে। এই ইঙ্গিত তিনি আগেই পেয়ে গিয়েছিলেন, আর সেই জন্যে তিনি চেষ্টা করছিলেন দেশ ছেড়ে পালিয়ে যেতে এবং পরিবার নিয়ে। আর তার সেই চেষ্টার অংশ হিসেবে তিনি কয়েকবার কলকাতা যাওয়া আসা করেছেন গত এক মাসে। বেশ কয়েকবার কলকাতায় তিনি গিয়েছেন। কলকাতায় গিয়ে কোথায় থাকবেন যদি চলে যেতে হয়, থাকার জায়গা টায়গা সব দেখে রেখেছেন এবং কয়েকবার যাতায়াত করেছেন, এই তথ্য আছে। এবং শুধু তাই না, তার বিষয়ে আরও তথ্য আছে। শেখ হাসিনা যেদিন পালিয়ে গেলেন 2024-এর 5 আগস্ট, সেদিন তিনি শেখ হাসিনাকে অ্যাকম্পানি করেছিলেন, শেখ হাসিনার সঙ্গে সামরিক হেলিকপ্টারে করে ভারতে গিয়েছিলেন শেখ হাসিনাকে সঙ্গ দেবার জন্যে বা তার নিরাপত্তা বিধান করবার জন্য, যেটাই হোক। এবং ভারতে শেখ হাসিনা ঠিকঠাক মতো পৌঁছে গেলে তার সেখানে থাকার জায়গার ব্যবস্থা হলে তিনি পরবর্তীতে বাংলাদেশে ফিরে আসেন এই কবির আহমেদ, এবং ফিরে এসে সেনাবাহিনীতে কর্মরত থাকেন। তাকে সর্বশেষ ট্রান্সফার করা হয় ইনফ্যান্ট্রি অ্যান্ড ট্যাকটিক্স ডিভিশনে, সেখানে তিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন। তো সেই থেকেই নানা কানাঘুষা, আইসিটি স্থাপিত হলো, বিচার কার্য শুরু হলো শেখ হাসিনার এবং গুম এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের। তো এরই মধ্যে তিনি টের পেয়ে গেলেন, টের পেয়ে যাওয়ার চিন্তা করছিলেন যে দেশ ছেড়ে কীভাবে পালিয়ে যাওয়া যায়। তো গত 9 তারিখ তিনি সেই সুযোগটি নিলেন। 9 অক্টোবর তিনি সিলেটের তামাবিল সীমান্ত দিয়ে ওপারে চলে যান এবং যতদূর জানা গেছে, আমার দেশ পত্রিকা রিপোর্ট করেছে যে তিনি কলকাতায় সঞ্জীবা গার্ডেন নামে যে হাউজিং কমপ্লেক্সটি আছে সেখানে তিনি অবস্থান করছেন পরিবার নিয়ে এই মুহূর্তে। এবং সেখানে আগে থেকেই আছেন ডিজিএফআই এর আরেক প্রধান major general Akbar, lieutenant general Akbar আছেন সেখানে আগে থেকে পালিয়ে। এবং আকবরও নৃশংস সেনা কর্মকর্তাদের একজন যারা মানবতা বিরোধী অপরাধ করেছিলেন।
খুন, গুম, খুন, গুপ্ত হত্যা, নির্যাতন, আয়নাঘর, এইসব কিছুর কারিগর তারা। জেনারেল আকবর অন্যতম একজন। তো আকবর আগে থেকেই আছেন, আর 9 অক্টোবর গেলেন মেজর জেনারেল কবির আহমেদ। আর সেনা সদর থেকে সম্প্রতি যে ব্রিফিং করা হলো এডজুটেন্ট জেনারেল হাকিমুজ্জামান, সেই ব্রিফিংয়ে তিনি বলেছিলেন যে তারা গ্রেপ্তারি পরোয়ানা যাদের বিরুদ্ধে জারি হয়েছে সেই সেনা কর্মকর্তাদের জানিয়েছিলেন সেনা সদরে রিপোর্ট করতে। বাকি সব অফিসার রিপোর্ট করেছেন, কিন্তু কবির আহমেদ পালিয়ে গেছেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই তথ্য কিন্তু হাকিমুজ্জামান অফিসিয়ালি আমাদের জানিয়েছিলেন যে তিনি পালিয়ে গেছেন। আর সেই থেকে নানা মহলে এই বিষয়ে কথা চলছে যে কি করে তিনি পালিয়ে গেলেন। কর্মরত একজন মেজর জেনারেল পদমর্যাদার কর্মকর্তা, তিনি পালিয়ে গেলেন, অথচ সেনাবাহিনী এর দায় নিচ্ছে না বা সেনাবাহিনী জানতো না বিষয়টি কি। তো নিরাপত্তা বিশ্লেষক এবং রাষ্ট্রবিজ্ঞানীরা এই বিষয়ে কথা বলছেন। রাষ্ট্রবিজ্ঞানী দিলারা তিনি জানিয়েছেন যে এইটি বাংলাদেশের নিরাপত্তার জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কারণ একজন কর্মরত মেজর জেনারেল যিনি বাংলাদেশে গুরুত্বপূর্ণ পদে ছিলেন, গোয়েন্দা সংস্থার ইনচার্জ ছিলেন, তিনি ভারতে চলে গেছেন পালিয়ে এবং ভারত তাকে আশ্রয় দিয়েছে। তো এইটি কোনো ভালো কথা না আমাদের জন্য, আমাদের রাষ্ট্রের নিরাপত্তার জন্য, বাংলাদেশের নিরাপত্তার জন্য খুব ভালো বার্তা এটি দিচ্ছে না। এর আগেও যারা পালিয়ে গিয়েছেন তারাও বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ ছিলেন। আর সর্বশেষ এই এডিশনে যুক্ত হলেন কবির আহমেদ, তিনিও আমাদের জন্য নতুন করে নিরাপত্তা ঝুঁকি তৈরি করলেন। তো বিশ্লেষকরা এরকমই বলছেন যে এটি আমাদের জন্য খুবই বিপজ্জনক, কারণ তার মাধ্যমে ভারত আমাদের নিরাপত্তা বিষয়ক যত তথ্য আছে সব তথ্য হাতিয়ে নেবে এবং নেবেই, এবং অলরেডি হয়তো দিয়েও দিয়েছে সব তথ্য। আর তার বিনিময়ে কিন্তু ভারত তাদের আশ্রয় দিচ্ছে, এমনি এমনি দিচ্ছে না। স্বার্থ ছাড়া ভারত আমাদের বাংলাদেশের মানুষকে সেখানে আশ্রয় দেবে, তাদের সাহায্য করবে, এরকমটি হবার নয়। তো তার ক্ষেত্রে তাই হয়েছে, তিনি নিরাপত্তা ঝুঁকি তৈরি করেছেন আমাদের জন্য। তো এর মধ্যে কথা উঠেছে যে কিছু উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টা তার পালিয়ে যাবার জন্যে বা পালিয়ে যাবার জন্য তাকে সাহায্য করেছেন, বিভিন্নভাবে তাকে সাহায্য করা হয়েছে যাতে তিনি নিরাপদে পালিয়ে যেতে পারেন। কয়েকজন উপদেষ্টার কথা এসেছে, সুনির্দিষ্টভাবে কারো নাম এখনো প্রকাশিত হয়নি, বাট কয়েকজন উপদেষ্টা এর সঙ্গে জড়িত, এই কথা আমরা জানতে পেরেছি। আর উপদেষ্টাদের বিরুদ্ধে তদন্তের অভিযোগ দাবি উঠেছে। এরই মধ্যে আজ বাংলাদেশ অ্যাফেয়ার্স নামক একটি ইউটিউব চ্যানেল, যেটি অপারেট করেন গৌতম দাস, যিনি একজন লেখক এবং রাজনীতি বিশ্লেষক, তো সেই রাজনীতি বিশ্লেষক গৌতম দাস তার বাংলাদেশ অ্যাফেয়ার্স চ্যানেল থেকে একটি ভিডিও করেছেন। সেই ভিডিওতে তিনি একটি গুরুতর অভিযোগ করেছেন, অত্যন্ত গুরুতর সেই অভিযোগ, সব কিছুকে ছাপিয়ে সেইটি গুরুতর হয়ে উঠেছে, সবচাইতে বেশি গুরুতর এবং আতঙ্কের দস্তুর মতো। তো সেই তথ্যটি হলো, আমাদের বর্তমান সেনাপ্রধান জেনারেল wakaruzzaman তাকে পূর্ণাঙ্গ সহযোগিতা করেছেন মেজর জেনারেল কবির আহমেদকে কলকাতায় পালিয়ে যাওয়ার জন্য, এবং যেখানে যেখানে তাকে সাহায্য করা দরকার, যেমন বিভিন্ন জায়গায় চেকপোস্ট, মিলিটারি পুলিশ, সবাই যাতে তাকে সহযোগিতা করে এবং কোনো জায়গায় যাতে তিনি বাধার সম্মুখীন না হন, সেই জন্যে সেনাপ্রধান নোট ইস্যু করেছেন। নোট দিয়ে জানিয়েছেন তাকে সহযোগিতা করবার জন্যে তাকে অবাধে পালিয়ে যেতে দিতে। সেনাপ্রধান নিজে wakaruzzaman এই অভিযোগ গৌতম দাস করেছেন এবং গৌতম দাস দাবি করেছেন যে আইসিটিতে ইতিমধ্যে আইসিটিতে বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই সংক্রান্ত প্রমাণপত্র সাবমিট করা হয়েছে এবং তিনি এমনটিও দাবি করলেন এর ভিত্তিতে আইসিটি হয়তো জেনারেল ওয়াকারের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাবে, এখন তার বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে, কারণ এইটি রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ, গুরুতর অপরাধ। মানবতা বিরোধী এরকম একজন অপরাধীকে পালিয়ে যেতে সাহায্য করা সেনাপ্রধানের মতো একজন লোকের এইরকম গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকে সেটি ভয়াবহ আইনের লঙ্ঘন, রাষ্ট্রের সঙ্গে প্রতারণা, বেইমানি এবং দেশদ্রোহিতার সামিল এটি। আর তাই যদি হয়, সত্যি সত্যি গৌতম দাসের কথা যদি সত্যি হয়, তাহলে আমি মনে করি ওয়াকারুজ্জামানের এইবার বাঁচবার কোনো উপায় নেই। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে এবং তিনি জিজ্ঞাসাবাদের আওতায় আসবেন, কোনো সন্দেহ নেই এতে, যদি অভিযোগটি সত্যি হয়। আর গৌতম দাস একজন দায়িত্বশীল মানুষ, আর তিনি যেহেতু বলেছেন যে আইসিটির কাছে জমা হয়ে গেছে ইতিপূর্বে, তার পাঠানো নোট বা তার রিকোয়েস্ট বা যে কোনো ফরম্যাটে তিনি সাহায্য করবার চেষ্টা করেছেন, সেটি লিক হয়ে গেছে, রেকর্ড আকারে সাবমিটেড হয়ে গেছে অলরেডি। তাই গৌতম দাসের কথা একদম উড়িয়ে দিতে পারছি না। তো এখন আমাদের হয়তো কয়েকদিন অপেক্ষা করতে হবে প্রকৃত সত্য জানবার জন্য আসলেই বিষয়টি এরকম কিনা। যেমনটি অভিযোগ উঠছিল উপদেষ্টাদের বিরুদ্ধে, এখন আবার উপদেষ্টারা না, এখন কথা হচ্ছে সেনাবাহিনীর প্রধান সম্পর্কে। তো কোনটি সত্যি এখনো পর্যন্ত, যেহেতু আইসিটি কোনো বিবৃতি দেয়নি এই বিষয়ে, গৌতম দাস দাবি করেছেন যে আইসিটির কাছে জমা হয়েছে, কিন্তু আইসিটির তরফ থেকে আমরা কিছু শুনিনি। তো আশা করছি আইসিটি এই বিষয়ে ফিয়ারলেসলি তাদের বক্তব্য আমাদের জানাবেন এবং আমরা জানতে পারবো তখন প্রকৃত সত্য কি, আসলে কি হয়েছে। আর যদি এমনটি হয় তাহলে সত্যিকার অর্থে আমাদের দেশ বিপদে আছে, কারণ যেই দেশের সেনাবাহিনী প্রধান, ভারত আমাদের শত্রু রাষ্ট্র এখন, এটাই বলতে হবে আমাদের। ভারত আমাদের সঙ্গে যা করছে গত 14 মাস ধরে হাসিনা পালিয়ে যাবার পর থেকে, ভারতকে বন্ধু রাষ্ট্র মনে করবার কোনো কারণ নেই। তাই শত্রু রাষ্ট্রের কাছে নিজেদের অফিসারকে, গোয়েন্দা শাখার প্রধান ছিলেন যিনি একসময়, তাকে পাঠিয়ে দেওয়া, এটি রাষ্ট্রের পক্ষে বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়ানো এবং রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে পড়ে বিষয়টি। তো প্রিয় দর্শক, আমরা অপেক্ষা করব আইসিটি থেকে জানবার জন্য, দেখি আইসিটি আমাদের কিছু জানায় কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।